তিলোত্তমা থেকে তামান্না, বিচার চেয়ে রাত দখলের পথে আপনারা, কি মনে হয় এই রাত দখলে আদৌ কোনো সুরাহা হবে? মমতা তো নিজেই বুঁদ হয়ে আছেন, কন্যাশ্রী দিবস উদযাপন করছেন, পুজোয় যা ইচ্ছে অনুদান দিচ্ছেন। রাত দখল বা আপনাদের বিভিন্ন আন্দোলন মমতার ওপর আদৌ কি কোনো প্রভাব ফেলেছে বলে আপনার মনে হয়? তিলোত্তমার মা সিপিএমকে দুষছেন। ডক্টর নারায়ণ ব্যানার্জি তিলোত্তমার মা বাবার অসহায় পরিস্থিতির কথা বলে চিকিৎসার কথা বলেছেন, আর তাতেও তৃণমূল বিজেপি একসঙ্গে সিপিএমকে কাঠগড়ায় তুলছে। কি ভাবছেন, যে মীনাক্ষীরা তিলোত্তমার মৃতদেহ আগলে দাঁড়িয়েছিল সেই সিপিএমকেই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, কি বলবেন? নয় আগস্টে নবান্ন অভিযানে যোগ না দেওয়ায় সিপিএমকে তৃণমূলের বি টিম বলছেন বিজেপি। কেন যোগ দিল না সিপিএম? মমতার বাংলা বাঙালি প্রীতি এবং বিজেপির হিন্দুত্বের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশে কি প্ল্যান আপনাদের? রাজনৈতিক যুদ্ধে কোন অস্ত্র নিয়ে মাঠে নামবে সিপিএম? রাজ্যে পুলিশ অসুরক্ষিত, কোথাও রাস্তায় ফেলে মারা হচ্ছে, আবার কোথাও প্রকাশ্যে ধস্তাধস্তি। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিমাতৃসুলভ আচরণ করছেন তারই অধীনস্থ কর্মচারীদের প্রতি, কি বলবেন এই নিয়ে? একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তার উপর ডিএ মামলা নিয়ে গড়িমসি, এর মধ্যে প্রাইমারিতে বত্রিশ হাজার চাকরি বাতিলে যদি হাইকোর্ট শিলমোহর দেয়, দু হাজার ছাব্বিশের কুর্সি বাঁচাতে পারবেন তো মমতা? প্রথমেই জানাই বিবিধ নিউজে আপনাকে স্বাগত। তিলোত্তমা থেকে তামান্না, বিচার চেয়ে রাত দখলের পথে আপনারা, কি মনে হয় এই রাত দখলে আদৌ কোনো সুরাহা হবে?
রাত দখলে সুরাহা হোক এটাই আমরা চাই। রাজ্য সরকার চায় কিনা সেটা একটা প্রশ্ন রয়েছে। যারা এই ধরনের অপরাধ ঘটিয়েছে তারা এই রাত্রিবেলা কোথায় গিয়ে নিজেদের মুখ লুকোবেন সেটা আমরা জানি না, কিন্তু যারা এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটিয়ে যাচ্ছেন, সেই পার্ক স্ট্রিটের ঘটনা থেকে আরম্ভ করে কামদুনি হোক, ধূপগুড়ি হোক, হাঁসখালি হোক, তারপরে এই তামান্না হয়ে ল কলেজের এই নির্যাতন পর্যন্ত যারা ঘটিয়ে যাচ্ছেন এবং যাদের সহায়তায় তারা বেঁচে যাচ্ছেন, তাদেরকেই আমরা প্রশ্ন করতে চাই যে দোষীদেরকে শাস্তি কবে তারা দিতে পারবেন। রাত দখলের আইডিয়াটা প্রথম এসেছিল যে বলা হয়েছিল না যে বিজেপি যে মনুবাদ ফলো করে, সেই মনুবাদের হিসেবেই ওই লাইনেই আমার রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে রাতে মহিলাদেরকে বেশি কাজ দেওয়া হবে না, রাতে মহিলারা নিরাপদ থাকবে না আর কি। তাহলে এই মহিলাদেরকে আজকের এই সময় দাঁড়িয়ে পুরুষদের থেকে আলাদা করে কে দিনে থাকবে কে রাতে থাকবে এটা আলাদা করা যাবে না। রাতটা ততখানি মহিলাদের ততখানি যতখানি পুরুষদের, এই ভাবনা থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে এক বছর পরও যখন এই ধরনের ঘটনা বারংবার ঘটে চলেছে এবং সেই ঘটনা যারা ঘটাচ্ছেন তাদেরকে কোনো রকমভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শাস্তি দেওয়া যাচ্ছে না, তখন এর প্রয়োজনীয়তা যে আরও বেড়ে যায় এই ধরনের কর্মসূচির, সেটা তো সরকার নিজে প্রমাণ করে দিচ্ছে।
মমতা তো নিজেই বুঁদ হয়ে আছেন, কন্যাশ্রী দিবস উদযাপন করছেন, পুজোয় যা ইচ্ছে অনুদান দিচ্ছেন। রাত দখল বা আপনাদের বিভিন্ন আন্দোলন মমতার ওপর আদৌ কি কোনো প্রভাব ফেলেছে বলে আপনার মনে হয়?
প্রভাব পড়ছে বলেই তো আমরা রোজ দেখছি। যদি প্রভাব না পড়তো তাহলে পঞ্চায়েত নির্বাচনে বামেরা কোথায় ভোট পাচ্ছে সেই অনুযায়ী ব্যালট খেয়ে ফেলতে হতো না তৃণমূলকে।
সিপিএম যেখানে বেশি ভোট পাচ্ছে, সিপিআইএম সেখানকার ব্যালট বাক্স নদীতে ফেলে দিতে হতো না। যদি এইটা তৃণমূলের উপর প্রভাব না ফেলতো তাহলে এত লোককে মিথ্যা মামলা দিয়ে সমন পাঠিয়ে হ্যারাসমেন্ট করতে হতো না। ডাক্তারদেরকে চিঠি পাঠানো হচ্ছে কি না আপনারা কেন সাইকেল মিছিল করেছেন? ফলে এগুলো যে মানসিকভাবে তৃণমূলের উপর প্রভাব ফেলছে এবং তৃণমূল সেই প্রভাব কাটানোর জন্য পুলিশকে প্রশাসনকে ঢাল করে পাল্টা চাপ দেওয়ার ব্যবহার করছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনা হওয়ার আগে অপরাজিতা বিল আনতে হবে এটা কিন্তু তৃণমূলের বা রাজ্য সরকারের মাথায় ছিল না। যখন দিল্লিতে কোনো ঘটনা ঘটেছিল, যখন আসিফার ঘটনা ঘটেছিল, যখন বিলকিস বানুর ঘটনা ঘটেছিল, তখনও আমরা যেভাবে রাস্তায় নেমেছিলাম, এখনও আমরা সেইভাবে রাস্তায় নামছি। এবং আমরা মনে করি যে এই রাস্তায় নামার চাপটা তৃণমূলের ওপর তৈরি হচ্ছে বলে আজকে তৃণমূলকে ব্যাকফুটে যেতে হয়েছে।
তিলোত্তমার মা সিপিএমকে দুষছেন। ডক্টর নারায়ণ ব্যানার্জি তিলোত্তমার মা বাবার অসহায় পরিস্থিতির কথা বলে চিকিৎসার কথা বলেছেন, আর তাতেও তৃণমূল বিজেপি একসঙ্গে সিপিএমকে কাঠগড়ায় তুলছে। কি ভাবছেন, যে মীনাক্ষীরা তিলোত্তমার মৃতদেহ আগলে দাঁড়িয়েছিল সেই সিপিএমকেই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, কি বলবেন?
মীনাক্ষীরা যখন আমরা সকলে মিলে যখন সেই গাড়ি আটকেছিলাম, তখন তো আর এটা ভেবে আটকাইনি যে এক বছর পর কে কি বলবেন, ডাক্তারবাবু কি বলবেন, কি কি বলবেন, সেইভাবে তো আটকানো হয়নি। অন্যায় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চাইতে আমরা গাড়ি আটকেছিলাম, ভবিষ্যতে আরও হাজারবার আটকাব। এবার যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটে তখনই রাজ্যের শাসক দল ওটা থেকে নানা রকম ছিদ্র বের করার চেষ্টা করে। আপনার মনে থাকবে আনিস খানের বাবাকে গিয়ে রাজ্যের মন্ত্রীরা আরও কত সব কারা কারা তারা তৃণমূলের কেউ কিনা আমি জানি না, কোন সব চ্যানেলের ডিরেক্টর ফিরেক্টর সিনেমার লোক, তারা গিয়ে টাকা দিতে চেয়েছিলেন, কিন্তু টাকা দিয়ে তাকে কেনা যায়নি। এই ধরনের একই ঘটনা মইদুলের ক্ষেত্রে ঘটেছিল, সুদীপ্ত গুপ্তের ক্ষেত্রে ঘটেছিল। ফলে যখন আমরা রাস্তায় নেমেছি নির্যাতনের বিরুদ্ধে লড়াই করার জন্যে, তখন তৃণমূলের কে কে আমার পক্ষে বললেন কি কে বিপক্ষে বললেন ওইটা ভেবে আমরা রাস্তায় নামিনি। রাস্তায় নেমেছি নির্যাতনের বিরুদ্ধে লড়াই করব বলে, এবং রাস্তায় নেমেছি তিলোত্তমার পরিবার, তামান্নার পরিবার, সুদীপ্তর পরিবার, আনিসের পরিবার, মইদুলের পরিবার, আর কোনো পরিবারকে যাতে এরকম যন্ত্রণা ভোগ করতে না হয় তার জন্যে। সেই লড়াইতে আমরা রাস্তাতেই আছি।
নয় আগস্টে নবান্ন অভিযানে যোগ না দেওয়ায় সিপিএমকে তৃণমূলের বি টিম বলছেন বিজেপি। কেন যোগ দিল না সিপিএম?
বিজেপির প্রোগ্রামে সিপিআইএম কেন যাবে? গত এক বছর ধরে সাধারণ মানুষ যে রাত দখল করেছেন, অভয়া মঞ্চ করেছেন, দ্রোহের কার্নিভাল করেছেন, জনতার চার্জশিট করেছেন, আপনি বিজেপির ওইসব চোর চিটিং মাছ নেতাদের কাউকে আসতে দেখেছেন নাকি? তখন তো এই প্রশ্ন ওঠেনি যে দ্রোহের কার্নিভালে কেন বিজেপি গেল না, জনতার চার্জশিটে কেন বিজেপি গেল না, তখন কি কোনো প্রশ্ন উঠেছে? ওঠেনি। হঠাৎ করে এক বছর পর বিজেপির ঘুম ভেঙে একটা কি প্রোগ্রাম করেছে, তাতে সবাইকে কেন যা হলো না বলে ওরা অন্যকে দায় চাপাচ্ছে। তাহলে বিরোধী দলনেতা যে দায় চাপিয়ে দিয়েছিলেন সিবিআই এর ওপর দু হাজার তেইশের ডিসেম্বরে, যে তিনটে তারিখ ঘোষণা হবে, নেতারা সিবিআই আসবে আর তৃণমূলের নেতাদের অ্যারেস্ট করবে, অ্যারেস্ট তো কেউ হলো না, তাহলে বিরোধী দলনেতা কি তার দায় নিলেন?
মমতার বাংলা বাঙালি প্রীতি এবং বিজেপির হিন্দুত্বের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশে কী প্ল্যান আপনাদের? রাজনৈতিক যুদ্ধে কোন অস্ত্র নিয়ে মাঠে নামবে সিপিএম?
সাধারণ মানুষকে তার রুটি রুজির জোগাড় করে দিতে হবে। এই যে এখন এসআইআর নিয়ে পরিযায়ী শ্রমিকের নাম বাদ যাওয়া নিয়ে এত কথা হচ্ছে, পরিযায়ী শ্রমিকের নাম বাদ যাচ্ছে কেন? পরিযায়ী শ্রমিক পরিযায়ী হলো কেন? এই প্রশ্নগুলোর জবাব তৃণমূল বিজেপির কাছে আমরা চাইব। যদি গত তেরো বছরে রাজ্যে যত কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যত জায়গা ছিল সেখানে যদি শিল্প তৈরি হতে পারতো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণে, তাহলে শ্রমিককে পরিযায়ী হতে হতো না। আজকে যে যুবক কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে, কেন সেই পরিস্থিতি? আজকে একশো দিনের কাজের টাকা কেন চুরি হলো? আজকে আবাস যোজনার টাকা কেন চুরি হলো? আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কেন চলে গেল? আজকে সারদা নারদায় যারা ঘুষ খেয়েছে তারা জেলের বাইরে ঘুরছে কি করে? এই ধরনের প্রশ্নগুলো যে আসলে সাধারণ মানুষের রুটি রুজি, তার মাথার ওপর ছাদ, তার ছেলেমেয়ের একটা মানে নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলতে পারে এরকম একটা পরিস্থিতি আমরা চাই, এবং সেই পরিস্থিতি চাইলে তৃণমূল বিজেপিকে দিয়ে যে হবে না, এটা রাজ্যের মানুষ বুঝতে পারছেন।
রাজ্যে পুলিশ অসুরক্ষিত, কোথাও রাস্তায় ফেলে মারা হচ্ছে, আবার কোথাও প্রকাশ্যে ধস্তাধস্তি। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিমাতৃসুলভ আচরণ করছেন তারই অধীনস্থ কর্মচারীদের প্রতি, কি বলবেন এই নিয়ে?
পুলিশ মন্ত্রী এর আগে তার পুলিশকে যে ভাষায় সম্বোধন করেছেন সেগুলো করা যায় না, খুবই অপমানজনক। এর আগে তৃণমূলের অন্যান্য নেতারা পুলিশের সাথে যে ব্যবহার করেছেন, শুধু গালিগালাজ না, যেভাবে সোনালী গুহ থেকে আরম্ভ করে প্রসূন ব্যানার্জি হয়ে বাকিরা যে ব্যবহার করেছেন সেটা পুলিশের সাথে করা যায় না। কলকাতায় তৃণমূলের দুপক্ষের গণ্ডগোলে পুলিশ অফিসার খুন হয়ে গেছেন, পাহাড়ে পুলিশ অফিসার খুন হয়ে গেছেন, যিনি মূল অভিযুক্ত তিনি কলকাতা শহরে এসে পুলিশের ঘেরাটোপে প্রেস কনফারেন্স করেছেন। ফলে সেই ধরনের ঘটনা যখন ঘটছিল তখন মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি। নিজে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় ভবানীপুর থানায় ঢুকে দুষ্কৃতী ছাড়িয়ে এনেছিলেন দু হাজার এগারো সালে। সেই দিন পুলিশ বুঝে গেছিল যে এই সরকারের আমলে তৃণমূল থানা ঘেরাও করলে টেবিলের তলায় লুকিয়ে পড়তে হবে, আর বিরোধীরা এলে, বামপন্থীরা রাস্তায় এলে তাকে ফেলে পিটিয়ে মইদুলের মতো, সুদীপ্তর মতো খুন করে ফেলতে হবে। ফলে আজকে তার যা এত তেরো বছর ধরে হতে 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 যা হয়েছে সেটা আমরা দেখছি। কিন্তু পুলিশকে মনে রাখতে হবে যে তারা যে চাকরিটা করেন সেটা সরকারি চাকরি এবং সেটা তার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, অর্থাৎ জনগণের সেবা করার চাকরি। জনগণকে বাদ দিয়ে চোর চিটিংবাজের সেবা করতে যাওয়াটা সেটা তার কাজ নয়, এটা পুলিশ প্রশাসনকে মনে রাখতে হবে।
আমার শেষ প্রশ্ন, একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তার উপর ডিএ মামলা নিয়ে গড়িমসি, এর মধ্যে প্রাইমারিতে বত্রিশ হাজার চাকরি বাতিলে যদি হাইকোর্ট শিলমোহর দেয়, দু হাজার ছাব্বিশের কুর্সি বাঁচাতে পারবেন তো মমতা?
দুর্নীতিগ্রস্তরা তাদের কুর্সি বাঁচিয়ে রাখতে পারবে না, সে ছাব্বিশ হোক সাতাশ হোক, দুর্নীতি যারা করেছেন এবং সেই দুর্নীতি যারা সহ্য করেছেন, প্রশ্রয় দিয়েছেন, তিনি আজকে দল পাল্টে তৃণমূল থেকে বিজেপিকে, বিজেপি থেকে তৃণমূল, সেটা আমরা দেখতে যাব না, জনগণও দেখতে যাবে না। যারা দুর্নীতি করেছেন এবং যারা সেটা সহ্য করেছেন সেই লোকেদেরকে জেলের ঘানি টানতে হবে, এটা বাংলার মানুষ ঠিক করে নিয়েছে।